ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে গিয়ে মুসলিমদের ওপর নাকি মারাত্মক অত্যাচার শুরু করেছে, যার বিরুদ্ধে কাশ্মীরের বর্তমান সরকার একটা বড় অ্যাকশন নিতে চলেছে। তো ওদিকে এরই মাঝে শিয়ার সুন্নি মুসলিমরা নিজেদের মধ্যে লড়াই শুরু করে দিয়েছে, যাতে কয়েকশো শিয়া মুসলিমদের ব্রুটালভাবে মারা হয়েছে। আর তার সাথে কিভাবে ভারতে তৈরি এআই হাতিয়ার দিয়ে ইসরায়েলের সৈনিক গাজাতে আক্রমণ চালাচ্ছে, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আমাদের প্রথম আপডেট রয়েছে কাশ্মীরকে নিয়ে, যেখানে কাশ্মীরের প্রো পাকিস্তান নেতা মেহবুবা মুফতির তরফ থেকে দাবি করা হয়েছে যে ভারতীয় সেনাবাহিনী ওখানে অ্যান্টি টেরার অপারেশনের নামে সাধারণ মানুষ, স্পেশালি মুসলিমদের ওপর অত্যাচার করছে। রিপোর্ট অনুযায়ী 5 জন কাশ্মীরিকে নাকি আর্মির তরফ থেকে ক্যাম্পে ডাকা হয় রিসেন্ট টেরার অ্যাটাকের জন্য জিজ্ঞাসাবাদ করতে, আর তখনই ওদেরকে পেটানো হয়েছে। আর বন্ধুরা, টু বি অনেস্ট, এখানে নতুন করে কিছু বলার নেই। কাশ্মীরের এই সমস্ত পরিবার, তা সে মেহবুবা মুফতি থেকে শুরু করে আবদুল্লাহ পরিবার, সকলেই কিন্তু পাকিস্তানের দালাল আর আতঙ্কবাদীদের সমর্থক। আর স্বাভাবিকভাবে আর্মির ওপর হামলাকে তো এরা সেলিব্রেট করে, তার বিরুদ্ধে কোনোদিন টুইট করবেন, কিন্তু পাল্টায় আতঙ্কবাদীদের বিরুদ্ধে অ্যাকশন নিলেই এরা বুক চাপড়াতে শুরু করবে। ফলে পার্সোনালি আমি মনে করি যে এখানে আর্মিকে খোলা ছুট দেওয়া উচিত। কোনো পরিস্থিতিতে আর্মির ওপর প্রশ্ন করার ক্ষমতা যেন কারণ না থাকে। স্পেশালি ভারতের বামপন্থী মানবতাবাদী বা হিউম্যান রাইটস আর এনজিও, যারা প্রত্যেকেই কিন্তু আতঙ্কবাদী ইকোসিস্টেমের গুরুত্বপূর্ণ অংশ, তাদের ওপরেই সবার আগে কভার্ট অপারেশন চালিয়ে এই হিউম্যান রাইটস অর্গানাইজেশন যারা আর্মির বিরুদ্ধে কথা বলছে তাদের খতম করা জরুরি। এরাই কিন্তু আতঙ্কবাদীদের থেকে আরও বেশি মারাত্মক। মুফতির দাবি অনুযায়ী কাশ্মীরের সরকারের আর্মির বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। আর আবদুল্লাহ, যিনি অ্যাকচুয়ালি ওখানকার চিফ মিনিস্টার, তিনি তো নিজেও এই ইঙ্গিত দিয়েছে। কিন্তু সত্যি বলতে এরা কিন্তু নামেই চিফ মিনিস্টার, এটা এখন ইউনিয়ন টেরিটরি, তাই এদের কোনো ক্ষমতাই নেই কাশ্মীরে আর্মির বিরুদ্ধে কিছু করা। এমনকি পার্লামেন্টে যদি কোনো বিলও আনে, সেটাও কিন্তু কেন্দ্র সরকার না চাইলে লাগু করতে পারবে না। তাই যতই লাফাক, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় সীমাবদ্ধ, তার বাইরে কিছু হবে না। যাই হোক, এবারে আসি আমাদের নেক্সট আপডেট, শিয়ার সুন্নি মুসলিমদের লড়াই। কয়েকদিন আগে আপনাদের আপডেট দিয়েছিলাম যে পাকিস্তানের ভেতর এখন শিয়া মুসলিমদের টার্গেট করা হচ্ছে, যেখানে রিসেন্টলি এক শিয়া মুসলিমদের কনভয়কে আটকে সুন্নি মুসলিম আতঙ্কবাদীর দ্বারা এলো পাথারি গুলি চালায়, যাতে কম করেও 50 জনের বেশি মারা পড়েছে। আর এর বিরুদ্ধেই এখন খাইবার পাখতুন প্রভিন্সে শিয়া মুসলিমরা রাস্তায় নামে আর বিরোধ করছে। এখন লেটেস্ট রিপোর্ট অনুযায়ী এই শিয়া মুসলিমদের বিরুদ্ধে সুন্নি মুসলিমরা আবার পাল্টা আক্রমণ চালিয়েছে এবং গত 3-4 দিন ধরে শিয়াদের বাড়িঘর জ্বালিয়ে দোকানপাট সব পুড়িয়ে দিয়েছে এবং শিয়া সুন্নি দাঙ্গায় মোটামুটি 64 জনের বেশি মারা পড়েছে। আর পরিস্থিতি এতটাই খারাপ যে পাকিস্তানের সরকার এখানে কিছুতেই ঠেকাতে পারছে না।
কারণ পাকিস্তানের ভেতরে এত বছরে যে সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ বা জিউস ছিল তাদেরকে তো কাফের বলে গণহত্যা করে, আর হিন্দু তো প্রায় শেষ। তাই হিন্দুদের পর এখন শিয়া মুসলিম, যেহেতু সংখ্যায় কম, তাই শিয়া মুসলিমদের কাফের বানিয়ে ওদের গণহত্যা চলছে। আর এটা নতুন নয়, শিয়া মুসলিম আর সুন্নি মুসলিম একে অন্যকে মুসলিম মানেই না। শিয়াদের দাবি ওরা আসল মুসলিম, সুন্নিদের দাবি না যে ওরা অ্যাকচুয়ালি আসল মুসলিম। আর এই চক্করে কিন্তু সৌদি আর ইরানের মতন দেশও লড়ছে, যার আন্ডারে গত কয়েক দশক ধরে পাকিস্তানের ভেতরে না কেবল শিয়া বরং আহমাদিয়া, বালুচ এদেরকেও কাফের বানিয়ে গণহত্যা করা হচ্ছে। আর এটাই হলো অ্যাকচুয়াল আইডিওলজি পাকিস্তান। যাই হোক, এখনকার মতন এই শিয়া সুন্নিদের মধ্যে 7 দিনের শান্তি সমঝোতা হয়েছে। যদি এখানে সব কিছু ঠিকঠাক না হয় 7 দিন পর আবার লড়াই শুরু হবে। তো আমাদের নজর থাকবে এর ওপরে যে শেষ পর্যন্ত কার জোর খাটে এই খাইবার পাখতুন প্রভিন্স। যাই হোক, এবারে আসে আমাদের নেক্সট আপডেট গুয়েনাকে নিয়ে। কিছুদিন আগে আপনাদের আমি জানিয়েছিলাম যে প্রধানমন্ত্রী মোদী ইন্দিরা গান্ধীর পর প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী যিনি গুয়েনার ভিজিট করলেন। আর এই ভিজিটের পর এখন খবর আসছে যে গুয়েনার সরকার ভারতের সাথে একটা স্পেশাল মিলিটারি ডিল করতে চাইছে, যাতে নিজেদের সেনাবাহিনীকে আরও বেশি শক্তিশালী করতে পারে। মেইনলি এখানে কথাবার্তা চলছে ভারত থেকে fast patrol vessel, offshore patrol vessel সহ একাধিক শিপ কিনে নিজেদের যে কোস্টাল এরিয়া তার সুরক্ষা বাড়ানোর ওপর। এছাড়াও ভারত থেকে স্মল আর্ম, অ্যামিউনেশন এর আমদানিও করবে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, প্রধানমন্ত্রীর ভিজিটের আগেই গুয়েনাতে কিন্তু ভারতের HAL Dornier এয়ারক্রাফটের একটা ডেলিভারিও করে দিয়েছে, যেটা ওদের সেনা ব্যবহার করছে। ফলে এখন যত বেশি ওদিকে ভেনেজুয়েলা থেকে গুয়েনার ওপরে থ্রেট বাড়বে, তত বড় বড় ডিফেন্স ডিল ভারত কিন্তু গুয়েনা থেকে পাবে, যেটা ভারতের এক্সপোর্টের জন্য একটা বড় বুস্ট দেবে। যাই হোক, এবারে আসি আমাদের নেক্সট আপডেট ইসরায়েলকে, যেখানে ইসরায়েলের ওপর আবারও আতঙ্কবাদী সংগঠন হিজবুল্লাহ তরফ থেকে এক রাতেই 250-র বেশি রকেট হামলা চালিয়েছে, যার মেজরিটি অ্যাটাক ইসরায়েল থামিয়ে দিলেও বেশ কয়েকটা রকেট কিন্তু ইসরায়েলের সাধারণ জনগণের ওপরেও অ্যাটাক হয়েছে। এতে বেশ কিছু সিভিলিয়ান আহত হয়েছে আর কয়েকটা বিল্ডিং মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার খেয়াল করুন, দুদিন আগেই হিজবুল্লাহ তরফ থেকে আমেরিকার সামনে ইসরায়েলের সাথে সিজফায়ারের জন্য ভিক্ষা চাইছিল। আর যে ইসরায়েল একটু নরম হয়েছে, স্পেশালি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেতানিয়াহুকে গ্রেপ্তারের আদেশ দেয়। ব্যাস, হিজবুল্লাহ ভেবেছিল যে এই সুযোগে ইসরায়েলের ওপর চাপ তৈরি করবে, আর এটাই ওদের সবচেয়ে বড় ভুল। গতকাল পাল্টা ইসরায়েলের বদলা নিতে লেবাননে মারাত্মক হামলা চালিয়েছে, যাতে 29 জন জায়গায় মারা পড়েছে, যার মধ্যে সম্ভবত বেশিরভাগই হিজবুল্লাহর আতঙ্কবাদী ছিল। এবারে ঠেলা সামলা।
আর হ্যাঁ, এখানে আপনাদের আরও একটা বিষয় জানিয়ে রাখি, ওদিকে মিডল ইস্ট I নামক একটা ইসলামিক নিউজ চ্যানেলের তরফ থেকে ভারতকে টার্গেট শুরু করেছে যে ভারত নাকি ইসরায়েলকে আবারও হাতিয়ার পাঠিয়েছে, যেটা গাজাতে ব্যবহার করা হচ্ছে ওখানকার লোকেদের মারতে। এখানে বেসিক্যালি আদানি গ্রুপ আর ইসরায়েলের মধ্যে আরবেল গান সিস্টেম তৈরির ডিল রয়েছে, যেটা এআই ক্ষমতাযুক্ত, তার কথা বলা হচ্ছে। মিডিয়ার দাবি, ভারতে নাকি এই গান অলরেডি আদানির দ্বারা ম্যানুফ্যাকচার করে তার ডেলিভারি ইসরায়েলকে করা হচ্ছে, যেটা ইসরায়েলের সেনা গাজাতে ব্যবহার করছে। আর সত্যি বলতে এর কোনো অফিসিয়াল কনফার্মেশন নেই যে ভারত এই গানকে ম্যানুফ্যাকচার করছে আর ইসরায়েলে তার এক্সপোর্টও হয়েছে। এই Middle East Eye actually Pakistan বেসে একটা মিডিয়া, যাদের কাজই হলো প্রোপাগান্ডা, তাই এটা সম্ভবত ফেক নিউজ হতে পারে। আর যদি এটা সত্যিও হয় তাহলেও ভারতের জন্য একটা ভালো খবর যে মেড ইন ইন্ডিয়া গান ইসরায়েলের সেনা অপারেট করছে। যাই হোক, এবারে আসি আমাদের শেষ আপডেট ইউক্রেনকে। ইউক্রেন কিন্তু বাইডেনের চক্করে এবারে সম্পূর্ণ বরবাদ হয়ে যাচ্ছে। লেটেস্ট রিপোর্ট অনুযায়ী রাশিয়া ইউক্রেনের দখলে থাকা কুরস্ক রিজিয়নে লাগাতার হামলা চালিয়ে 40% এরিয়া দখল করে নিয়েছে। আর এটা হয়েছে বাইডেনের কথায় রাশিয়ার ওপর মিসাইল হামলার ঠিক পরে। অলরেডি রাশিয়া ইউক্রেনের ভেতরে হাইপারসনিক আর লং রেঞ্জের MIRV ballistic মিসাইলের অ্যাটাক শুরু করে দিয়েছে। তার উপর আবার ট্রাম্পের শপথ নেওয়ার আগেই রাশিয়ার যেটুকু এরিয়া ইউক্রেনের হাতে ছিল সেটাও হারিয়ে ফেলল। ফলে ট্রাম্প আসার পর কিন্তু নেগোসিয়েশন টেবিলে ইউক্রেনের হাতে তেমন কিছুই থাকবে না এবং ইভেনচুয়ালি ইউক্রেনের অর্ধেক রাশিয়ার হাতে যাবে আর বাকি অর্ধেক ডিপ স্টেটের হাতে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। যার জন্য শুধুমাত্র ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেন্সকি তিনি দায়ী, কারণ এই ব্যক্তি আমেরিকার চক্করে নিজের পুরো দেশকেই বিক্রি করে দিয়েছে। আর এরকম অনেক দেশ রয়েছে যারা কিন্তু আমেরিকার কথায় নাচার চক্করে পরে মারাত্মক পস্তাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টপ 5 খবর। এটা আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।